محا هو الذي اخرج الذين كفروا من اهل الكتاب من ديارهم لاول الحشر ما ظننتم ان يخرجوا وظنوا انهم مانعتهم حصونهم من الله فاتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بايديهم وايدي المؤمنين. তিনি আহলে কিতাব কাফেরদেরকে প্রথম আক্রমণী তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছেন তোমরা কখনো ধারণাও করো যে তারা বের হয়ে যাবে তারাও মনে করে বসেছিল যে তাদের দুর্গসমূহ তাদেরকে আল্লাহর হাত থেকে রক্ষা করতে পারবে কিন্তু আল্লাহ এমন এক দিক থেকে তাদের উপর চড়াও হয়েছেন যে দিকের ধারণা তারা করতে পারেনি তিনি তাদের মনে ভীতি সঞ্চার করে দিয়েছেন ফল হয়েছে এই যে তারা নিজ হাতেও নিজেদের ঘরবাড়ি ধ্বংস করছিল এবং মুমিনদের হাত দিয়েও ধ্বংস করছিল অতএব হে দৃষ্টিশক্তির অধিকারীরা শিক্ষা গ্রহণ করো ওয়ালাউলা আম কতাবাল্লাহু আলাইহিমুল জালা আল আযাবুহুম ফিদ দুনিয়া

এ হওয়ার কারণ হলো তারা আল্লাহ ও তার রসির চরম বিরোধিতা করেছে যে ব্যক্তি আল্লাহর বিরোধিতা করে তাকে শাস্তি দেওয়ার ব্যাপারে আল্লাহ অত্যন্ত কঠোর খেজুরে যেসব গাছ তোমরা কেটেছ কিংবা যেসব গাছকে তার মূলের ওপর আগের মতো দাঁড়িয়ে থাকতে দিয়েছ তা সবই ছিল আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহ এ অনুমতি দিয়েছিলেন এই জন্যে যাতে তিনি ফাসেকদের ও অপমানিত আল্লাহ আল্লা যেসব সম্পদ তাদের মুক্ত করে তার রসুলের কাছে ফিরিয়ে দিয়েছেন তা এমন সম্পদ নয় যার জন্য তোমাদের ঘোড়া বা উঠ পরিচালনা করতে হয়েছে বরং আল্লাহ তালা যার উপরে চান তার রসুলদের কর্তৃত্ব ও আধিপত্য দান করেন আল্লাহ সবকিছুই করতে সক্ষম ما أفاء الله على رسوله من أهل القرى فلله وللرسول فلله وللرسول ولذي القربى ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا এসব জনপদের দখল মুক্ত করে যে জিনিস আল্লাহ তার রসুলকে ফিরিয়ে দেন তা আল্লাহ রসুল আত্মীয় স্বজন ইয়াতিম মিসকিন এবং মুস্তাফিদদের জন্যে যাতে তা তোমাদের সম্পদশালীদের মধ্যে কেবল আবর্তিত হতে না থাকে রসুল যা কিছু তোমাদের দেন তা গ্রহণ করো

তাছাড়া এ সম্পদ সেই সব গরিব মুহাজিদের জন্যে যারা নিজেদের ঘর ও বিষয় সম্পদ থেকে বহিষ্কৃত হয়েছে এসব লোক চায় আল্লাহর মেহেরবাণী এবং সন্তুষ্টি আর প্রস্তুত থাকে আল্লাহ ও তার রসুলকে সাহায্য সহযোগিতা করার জন্যে এরাই হল সত্যবাদী ও ন্যায় পরায়ণ লোক والذين تبوؤوا الدار والايمان من قبلهم يحبون من هاجر اليهم ولا يجدون في صدورهم حاجة مما اوتوا ويؤثرون على انفسهم ويؤثرون على انفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. মুহাজিদের আগমনে পূর্বে ইমান এনে দারুল হিজরাতে বসবাস করছিল তারা ভালোবাসে সেই সব লোকদের যারা হিজরত করে তাদের কাছে এসেছে যা কিছুই তাদের দেয়া হোক না কেন তারা নিজেদের মনে তার কোনো প্রয়োজন পর্যন্ত অনুভব করে না এবং যত অভাবগ্রস্ত হোক না কেন নিজেদের চেয়ে অন্যদের অগ্রাধিকার দান করে মূলত যেসব লোককে তাদের মনে সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম ওয়াল্লাজিনা জিয়া উমিম বা দিহি মিয়া কুলু না রব্বান ফিরল না ওয়ালি খোয়ানি আল্লাজিনা সবাকু না বিল ইমান জায়ফ ই কুলু বিনাজিনা আমানু রব্বানা ইম্ না কর উ ফুর হেম তা সেইসব লোকের জন্যেও যারা এসব অগ্রবর্তী লোকদের পরে এসেছে যারা বলে হে আমাদের রব আমাদেরকে এবং আমাদের সেই সব ভাইকে মাফ করে দাও যারা আমাদের আগে ইমান এনেছে আর আমাদের মনে ইমানদারদের জন্য কোনো হিংসা বিদ্বেষ রেখো না হে আমাদের রব তুমি অত্যন্ত মেহেরবান ও দয়ালু

যদি তোমাদের বহিষ্কার করা হয় তাহলে আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব তোমাদের ব্যাপারে কারো কথাই আমরা শুনব না আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা তোমাদের সাহায্য করব কিন্তু আল্লাহ সাক্ষী তারা পাকা পাঁকা বিথ্যাবাদী যদি তাদেরকে বহিষ্কার করা হয় তাহলে এরা তাদের সাথে কখনো বেরিয়ে যাবে না আর যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে তারা তাদেরকে সাহায্য করবে না আর যদি সাহায্য করেও তাহলে পৃষ্ঠপ্রদর্শন করবে অতঃপর

এরা একত্রিত হয়ে খোলা ময়দানে কখনো তোমাদের মোকাবিলা করবে না লড়াই করলেও দুর্গের অভ্যন্তরে অবস্থিত জনপদে বা প্রাচীরের আড়ালে লুকিয়ে থেকে করবে তাদের অভ্যন্তরীণ পারস্পরিক কোন্দল অত্যন্ত কঠিন তুমি তাদের ঐক্যবদ্ধ মনে করো কিন্তু তাদের মন পরস্পর থেকে বিচ্ছিন্ন তাদের অবস্থা কারণ হল তারা জ্ঞান ও বুদ্ধিহীন এরা তাদের কিছুকাল পূর্বের সেই সব লোকের মতো যারা তাদের কৃতকর্মে পরিণাম ভোগ করেছে তাদের জন্যে আছে কঠিন শাস্তি কামাস আলি সা ইতন ইলকলালিল ইনসানিক ফু ফালম্মা কা ফর কলা ইন্নিবারী উমকা ইন্নি ইন্নি আখ ফুল লাহরবালমি এদের উদাহরণ হলো শয়তান সে প্রথমে মানুষকে বলে গুফুরি কর যখন মানুষ গুফুরি করে বসে তখন সে বলে আমি তোমার দায়িত্ব থেকে বক্ত আমি তো আল্লাহ আলামিন আলমিনকে ভয় পাইনি উভয়েরই পরিণাম হবেই যে তারা চিরদিনের জন্য জাহান্নামি হবে জালেমদের প্রতিফল এটাই

আল্লাহকে ভয় করতে থাকো আল্লাহ নিশ্চিতভাবে তোমাদের সেই সব কাজ সম্পর্কে অবহিত যা তোমরা করে থাকো তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছেন তারাই ফাঁকি যারা দশকে যাবে এবং যারা জান্নাতে যাবে তারা পরস্পর সমান হতে পারে না যারা জান্নাতে যাবে তারাই সফল কাম

এবং ফেটে চৌচির হয়ে যাচ্ছে আমি মানুষের সামনে এসব উদাহরণ এই জন্য পেশ করি যাতে তারা নিজেদের অবস্থা সম্পর্কে ভেবে দেখে আল্লাহ সেই মহান সত্তা

আল্লাই সেই মহান সত্তা যিনি ছাড়া কোন মাবুত নেই তিনি বাদশাহ অতীব পবিত্র পূর্ণাঙ্গ শান্তি নিরাপত্তা দানকারী হেফাজতকারী সবার উপর বিজয়ী শক্তি বলে নিজে নির্দেশ কার্যকরী করতে সক্ষম এবং সবার চেয়ে বড় হয়ে বিরাজমান থাকতে সক্ষম আল্লাহ সেই সব শিরিক থেকে পবিত্র যা লোকেরা করে থাকে সেই পরম সত্তা তো আল্লাহ যিনি সৃষ্টি পরিকল্পনাকারী পরিকল্পনা বাস্তবায় নির্দেশ দানকারী এবং সেই অনুপাতে রূপ দানকারী উত্তম নাম সমূহ তাঁরই আসমান জমিনের সবকিছু তাঁর তসবিহ বা পবিত্রতা বর্ণনা করে চলেছে তিনি পরাক্রমশালী ও মহা